1600 কম আছে,
যা তাই কয়া ফেলান।
1400 দিলে হবে।
না, দেখি ধান।
শুভলতা কাটারি বগলায় শুভলতা দিবেন।
বাংলাদেশের বেশিরভাগ মানুষই চাউল কিনে থাকে, কিন্তু আপনারা কি জানেন চাউল কেনার থেকে ধান কেনা অনেক লাভ? কিন্তু কেমন করে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব এবং এই ভিডিওর মাধ্যমে জানাবো প্রতি মণ ধান আপনারা পাইকারি দরে কত টাকা হলে কিনতে পারবেন। প্রথমেই আসুন জেনে নেই প্রতি মণ ধান বাজারে বিক্রি হয় কোয়ালিটি ভেদে বিভিন্ন দামে, কারণ এই ধানের জাত অনেক রকম হয়ে থাকে, যেমন হীরা, জিরা, কাটারি, মিনিকেট, বাসমতি, 28, 29, 39 বিভিন্ন জাতের ধান হয়ে থাকে এবং এক এক জাতের ধানের দাম এক এক রকম হয়ে থাকে। এবার চলুন জেনে নেই এক মণ ধান ভাঙালে কয় কেজি পর্যন্ত চাউল হতে পারে, সেটা নির্ভর করে ধানের উপরে। যেমন ভালো জাতের ধান হলে চাউলটা একটু বেশি বের হয়, নিম্নমানের ধান থেকে চাউলের পরিমাণ একটু কম হয়ে থাকে। যেমন 28 ধান, 29 ধান বা আমন ধান, এগুলা এক মণ ধান থেকে 27 থেকে 28 কেজি চাউল বের হয়। অন্যান্য জাতের ধান থেকে সর্বনিম্ন 25 কেজি চাউল বের হয়। তাহলে এবার হিসাবে যাওয়া যাক। ধরুন আপনি 25 কেজি চাউলের বস্তা ক্রয় করছেন 1500 টাকা দিয়ে অথবা 1400 টাকা দিয়ে, সেক্ষেত্রে চাউল কেনার থেকে আপনার ধান কেনা অবভিয়াসলি ভালো হবে, কারণ এক মণ ধান ভাঙালে সর্বনিম্ন 25 কেজি, সর্বোচ্চ 28 কেজি চাউল বের হবে এবং সেই চাউলটা আপনি পিওর চাউল পাবেন, কারণ পাইকারি হাট থেকে পিওর ধান কিনলে পিওর চাউল পাওয়া যাবে। আপনারা যদি বাজারে চাউল কিনতে যান তাহলে কখনোই আপনারা পিওর চাউল পাবেন না, আপনাকে বলবে 28-এর চাউল, দেয়া হবে অন্য জাতের চাউল। এভাবেই কিন্তু ব্যবসা চলে যাচ্ছে রমরমা। এবার একটু অন্য হিসাব, যেমন ধরেন আপনার এক মণ ধান থেকে 28 কেজি চাউল বের হলে সেই ধানের গুঁড়া বের হবে সর্বনিম্ন 12 থেকে 25 কেজি এবং বর্তমান ধানের গুঁড়ার দাম কিন্তু প্রতি কেজি 20 টাকা করে। তাহলে হিসাব করুন, যদি আপনার 10 থেকে 15 কেজি ধানের গুঁড়া হয়, ওই ধানের গুঁড়া আপনি বিক্রি করতে পারবেন 200 থেকে 250, বড়জোর 300 টাকা। এখন ধরুন ধানের দাম প্রতি মণ 1200 টাকা অথবা 1300 টাকা, তা থেকে আপনি বাদ দিন 200 অথবা 300 টাকা, তাহলে হিসাব অনুযায়ী আপনার 25 কেজি চাউলের দাম হচ্ছে মাত্র 900 থেকে 1000 টাকা। তাও আবার পিওর চাউল পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আরও একটি কথা থেকে যায়, এই ধানটি সিদ্ধ করতে হয়। সিদ্ধ করাটা একটু হালকা বেশি পরিশ্রম। এই পরিশ্রমটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতি 25 কেজি চাউলের বস্তার উপর সেভ পাচ্ছেন 200 থেকে 300 টাকা এবং চাউলটাও পাওয়া যাবে খাঁটি এবং পিওর।